আসসালামু আলাইকুম, welcome back to Everyday Online Class. আজ আমরা শিখব ইংরেজিতে টাইম নিয়ে প্রশ্ন করা ও উত্তর দেওয়া। এক নম্বরে আছে এখন কয়টা বাজে। এর ইংরেজি ট্রান্সলেশন হবে What time is it now? দুই নম্বরে আছে এখন 4:45 বাজে। এ বাক্যটির ইংরেজি হবে It is 4:45. তিন নম্বরে আছে এখন 5টা বাজে। এ বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হবে It is 5 o'clock. চার নম্বরে আছে এখন 5:15 বাজে। বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হবে It is 5:15. পাঁচ নম্বরে আছে এখন 5:30 বাজে। এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হবে It is 5:30. ছয় নম্বরে আছে এখন 5:35 বাজে। এ বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হবে It is 35 minutes past 5. এ কয়টি ইংরেজি ট্রান্সলেশন মুখস্থ রাখলে টাইম নিয়ে যে কোনো প্রশ্ন উত্তর আপনি ইংরেজিতে বলতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।